অনেকদিন বেড়ানোর পর এখন বাসায় ফিরবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অনেকদিন যেহেতু হচ্ছে বেড়ালাম, তো ভাবতেছিলাম যে এই পিঠাটা বানায় নিয়ে যাব বাসায়, কিন্তু হচ্ছে একটা ঘটনা হয়ে গেছে। সেটা হচ্ছে আব্বু বলছিল আমাকে নিয়ে যাবে, তো আব্বু অফিসের কাজে ব্যস্ত হয়ে গেছিল আর আমাকে নিতে পারে নাই। তো এই পিঠাটা যেহেতু আর রেখে দেওয়া যাবে না, তো আমরা হচ্ছে আমার বোন আমি বানিয়ে হচ্ছে বাসায় খেয়ে নিছিলাম। আর কি করার, কিছু করার নাই। এটাকে সেওয়াই পিঠা বলে, এক এক দেশে এক একটা বলে। আসলে একা একা বানাইতে গেলে এই পিঠাটা অনেক পরিশ্রম পড়ে যায়, যার কারণে আমি ভাবছিলাম যে বানিয়ে নিয়ে যাব, কিন্তু ওই দিন আর আমার যাওয়া হয় নাই। তো এই তো ফাইনালি এই পিঠাগুলো সুন্দর করে বানানো হয়ে গেছিলো, একটু সামান্য রোদে দিয়ে তারপর হচ্ছে এটা দুধে দেওয়া হয়েছিল। আর এদিক দিয়ে পরের দিন আমার দেবর চলে আসছে আমাকে নিতে। আমার হাজব্যান্ড অনেক ব্যস্ত, আসতে পারতেছে না, ওর অফিস ছুটি নেই। তো এই তো আমি আম্মুর কাছ থেকে সিম পারতেছিলাম। আসলে সিমগুলো আরও বড় হইতো, কিন্তু আমি হচ্ছে মানে একরকম আম্মু বলতেছিল যে নিয়ে যাও, কবে না কবে আবার আসি। তো এই বড় হয় নাই, তারপর আমি অনেকগুলো সিম পারছি। আসলে এই সিমগুলো নেওয়া উচিত হয় নাই, কারণ বড় না হইলে সিম আসলে খেতে অত ভালো লাগে না। এদিক দিয়ে আম্মুও পেরে দিচ্ছিল কিছু। এর আগে আমি ভিডিওগুলো শেয়ার করেছি যে ছাদে অনেকগুলো হচ্ছে মাশাআল্লাহ অনেক অনেক সিম হয়েছে। তো এই সিমের মধ্যে আসলে এখনও বিচিও হয় নাই, তো সবগুলো বেশি বেশি করে মানে দেখে মানে পারতে যে এত ভালো লাগতেছিল, সিমগুলো খুব ভালো লাগতেছিল আমার কাছে। তো সবগুলো পেরে নিচ্ছি, সবগুলো বলতে অনেকগুলোই পারছে। আমার ছেলে ওই দিক দিয়ে হচ্ছে পারবে বলতেছিল, তো ওকে দিয়েও হচ্ছে কয়েকটা মানে টেনে টেনে টানবে, খুশি মানে আনন্দ। এই অনেক দিন হচ্ছে বেড়ানো হয়েছে, তো চলে যাব আজকে বাসায় ভাবতেছি, তো বাসায় তো চলে যেতেই হবে। তো এই তো ফাইনালি হচ্ছে অনেকদিন পেজের কাজের মধ্যেও দেখা গেছে অনেক ধরনের সমস্যা হয়ে গেছে, কাজ করতে পারিনি বা সময় দিতে পারি নাই। তো বাসায় থাকলে কি হয়, সব কিছু আমি টাইম মেনটেন করে কাজ করি, একটা সময়ের মধ্যে সব কিছু নিয়ে আসতে পারি। তবে আমার মাঝে মাঝে মনে হয় যে নিজেকে যদি একটু ফ্রি দিতে পারতাম, নিজেকে যদি একটু ফ্রি করতে পারতাম, তাহলে মনে হয় ভালো লাগতো। তবে কি জানেন, ব্যস্ত জীবনটাই কিন্তু ভালো, যত বেশি ব্যস্ত থাকবেন তত বেশি ভালো হবে। কারণ কি, মহিলারা যদি একজন মানে একসাথে চার পাঁচজন হয়, তখন কিন্তু দেখবেন যে একজন আরেকজনের নামে গীবত করা শুরু করে, এটা কিন্তু বাস্তবিক কথা। তাই যত হচ্ছে নিজেকে ব্যস্ত রাখা যায়, আলাদা রাখা যায়, ততই দেখবেন গুনাহ থেকেও মাফ হবেন, নিজে কিছু করবেন, পরিশ্রম করবেন, তার ফলও আপনি পাবেন। তো এদিক দিয়ে সিমগুলো আমি প্যাকেটিং করে নিচ্ছিলাম, আর পাশাপাশি হচ্ছে জলপাই আনা হয়েছিল আমার খালার বাসা থেকে, তো আম্মুগুলোকে আচার দিছে, আমি হচ্ছে অর্ধেক অর্ধেকগুলো নিয়ে নিয়েছি, কিছুটা হচ্ছে আস্ত আচার আর কিছুগুলো হচ্ছে ভাঙা আচার। তো দোনোটাই হচ্ছে আমি দোনোটা হচ্ছে দুইটা বয়মে নিয়ে নিয়েছি, ওগুলো হচ্ছে প্যাকেটিং করে নিয়ে যাবো ভাবতেছি, কারণ জলপাই আচার কিন্তু খেতে ভালোই লাগে, সিজন ছাড়া হচ্ছে মাঝে মাঝে একটু খেতে ভালোই লাগে। মাঝে মাঝে দেখবেন যদি একটু টক জাতীয় খাবার খাই হচ্ছে আমাদের ভালো লাগে খেতে। এই তো সব কিছু প্যাকেটিং করে দিয়েছি, আর বিছানা চাদরটা তখন ওঠানো ছিল, তাই ভিডিওটা আসলে ওরকম হয়েছে, কেউ কিছু মনে করবেন না। তো এই তো আমার দেবর আসছিল, তো খাওয়া দাওয়া করে দেন হচ্ছে আমরা হচ্ছে এই গাড়িতে করে চলে যাচ্ছিলাম। আমার ছেলে গাড়িতে উঠলেই ঘুম, ও হচ্ছে সব গাড়িতে যেই গাড়িতে উঠুক ঘুম। আর লং জার্নি করেছি সেখানেও ও ঘুমিয়েছে, মানে পুরো রাস্তা আছে না কিছু বাচ্চারা প্রচণ্ড পরিমাণ জ্বালাতন করে, ও কিন্তু একদম জ্বালাতন করে নাই, গাড়িতে উঠেই যে এক ঘুম দিয়েছে একদম, বাসায় গিয়ে হচ্ছে তারপর উঠেছে। এদিক দিয়ে সামনে আমার দেবর বসেছিল, আর আমি তো এই তো পরে ওর চাচুর কাছেও চলে গিয়েছিল, একটু উঠেছিল বাসার কাছাকাছি গিয়েই, তখন হচ্ছে ওর চাচুর কাছে চলে গিয়েছিল। তো এই তো আবার কবে যাব জানি না, তবে দিনগুলো ভালোই কেটেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।